নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমি আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বর্তমান পরিস্থিতি যেরকম, তাতে সকলেরই আমাদের মনের অবস্থা খুবই খারাপ, কিন্তু এই খারাপ থাকা সত্ত্বেও আমাদেরকে খেয়ে পড়ে বাঁচতে হবে, লড়াই করতে হবে এবং কাজও করতে হবে। কাজ থেকে তো আর বিরতি নিলে হবে না। সেরকমই আমি তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। তাহলে এবার তোমরা দেখে নাও আমার রেসিপিটা। বন্ধুরা, আজকে আমি করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এর আগে আমি তোমাদের সাথে নিরামিষ কচু শাকের রেসিপি শেয়ার করেছি। আজকে আমি ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে যখন কচু শাকটা রান্নাই করছি তখন বন্ধুদের সাথে শেয়ার করি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কচু শাক তো নিয়ে নিয়েছি। এই কচু শাকগুলো কিন্তু আমি বাড়িতেই কেটেছি, দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এগুলোকে ধুয়েছি ভালো করে পরিষ্কার করে, কারণ অনেক নোংরা থাকে। আর আমি এমনিতেও কচু শাকগুলোকে প্রথমে আগে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছে নিই, তারপরে কাটি। এখানে দেখো আমি ইলিশ মাছের মাথাগুলোকে নিয়ে নিয়েছি। তাহলে চলো এবার আমি রেসিপিটা শুরু করি। কচু শাকগুলো প্রথমে সেদ্ধ করার জন্য আমি একটা জায়গা বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো একটু জল। দেখো অল্প একটু জল দিলাম। এবারে সব কচু শাকগুলোকে দিয়ে দেব। দেখো এবার সব কচু শাক দিয়ে আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিলে কি হবে, কচু শাকটার মধ্যেও যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবারে আমি ঢাকা খুলছি। প্রায় 10 মিনিটের মতন আমি কচু শাকগুলোকে ভাপাতে দিয়েছিলাম। খুব ভালো মতন করে সেদ্ধ করে নিলাম। কেন ভালো করে যদি না সেদ্ধ হয়, একটু যদি কাঁচা থেকে যায় কিন্তু গলা কিন্তু ধরবে, তাহলে সেজন্য কচু শাকটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। দেখো এবারে আমি রান্নাটা করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব।
দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতাকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই তেলের মধ্যেই হলুদটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর আমি দিলাম কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যার পরিমাণ মতন দেবে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি কচু শাকটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো এই সময়তেই আমি নুনটা দিয়ে দেবো। আমি কিন্তু কচু শাক যখন সেদ্ধ করেছিলাম তখন আমি নুন দিয়েছিলাম, সেই রকম পরিমাণ মতো নুনটা দেবো যাতে নুন কাটাও না হয়। দিয়ে নুনটাকেও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। দিয়ে এবার একটু ঢেকে দেব, দিয়ে একটু আস্তে আস্তে এটা হতে থাকবে। মিডিয়াম ফ্লেমেই আমি রান্নাটা করব। দেখো মাঝে মাঝে আমি একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও প্রায় 4-5 মিনিট পর আমি ঢাকাটা খুলছি।
এবার এই সময়তে দেখো জলটা অনেকটা কমে এসছে। এবার এই সময় আমি মাথাগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলা দিলাম না, কেন ইলিশ মাছের মধ্যে এমনিতেই ইলিশ মাছের গন্ধটাই দারুণ লাগে, ওর মধ্যে কোনো মশলা লাগে না। একটু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে করলেই বেশ ভালো লাগে। আমি এবার দেখো মাথাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ খানিকক্ষণ হবে, কারণ যতক্ষণ ভালো করে শুকনো না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইরকমভাবেই রান্নাটা করব। এবার আর ঢাকা দেব না, এবার ঢাকা ছাড়াই রান্নাটা হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এখন একটু বাড়িয়ে দিলাম। দেখো বেশ খানিকক্ষণ রান্নাটা করলাম, হাই ফ্লেমে দিয়েই করলাম জলটা মজানোর জন্য, জলটা যাতে মজে যায়। এখনও কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি, যতক্ষণ না জলটা পুরো একদম শুকিয়ে যে তেল রিলিজ করছে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়াই করব। এবার আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি, যাতে মিষ্টিটা কচু শাকের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করো সে সেরকম দেবে। আমাদের বাড়িতে কচু শাকে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, সেই জন্য আমি 1.5 চামচের মতো মিষ্টি দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আর একটু হতে দেব। দেখো বন্ধুরা, রান্নাটা আমার পুরো কমপ্লিট। জল পুরো শুকিয়ে গেছে, ধার দিয়ে দিয়ে তেল ছেড়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব। পুরো কমপ্লিট হয়ে গেছে। এগুলো এই কচু শাক যত টানাবে তত কিন্তু খেতে ভালো হয়, জল জল থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, পুরো টানিয়ে শুকনো করতে হয়। তাহলে চলো এবারে আমি সার্ভ করার জন্য রেডি করি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি আজকের রেসিপি কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি করে লাইক করো, কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে, রেসিপিটা সবার মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরাও আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। তাহলে আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।